হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য এর একটা কোশ্চেন দেখা যাচ্ছে, তাই না? সেই প্রশ্নটা আমরা প্রথমে মন দিয়ে পড়ব, বুঝবো, তারপর অঙ্কটা প্র্যাকটিস করবো। ওকে, কি বলেছে দেখো, বলেছে যে PQR ত্রিভুজ PQR এর PS মধ্যমা, বেশ, QS বাহু মধ্যবিন্দু TE, T, QS বাহুর মধ্যবিন্দু TE, বেশ, টি। ত্রিভুজ PQT এর ক্ষেত্রফল 36 বর্গ সেন্টিমিটার হলে ত্রিভুজ PQT এর ক্ষেত্রফল কত? চলো, যেমন কোশ্চেনটা বলেছে সেই প্রশ্ন অনুযায়ী আমরা প্রথমে ছবি অঙ্কন করে নিই। দেখো, এই হচ্ছে আমাদের PQR ত্রিভুজ, এর মধ্যমা কি PS। ওকে, এই হচ্ছে PS। এবার এখান থেকে আমরা কি বুঝলাম? এখান থেকে বুঝলাম যে ত্রিভুজ PQR এর মধ্যমা যদি PS হয়, তার মানে এই অংশটা আর এই অংশটার ক্ষেত্রফল ইকুয়াল, তার মানে ত্রিভুজ PQS equal to ত্রিভুজ PRS এর ক্ষেত্রফল। ঠিক আছে, হ্যাঁ, এটা বুঝলাম। এরপর দেখো আবার এই চিত্রটা এখানে আঁকি, কারণ ওটা আমি ইউজ করে ফেলেছি একবার। PQR, এই হচ্ছে আমাদের PS মধ্যমা। এবার দেখো কি বলেছে, QS, এই যে QS, এই QS বাহুর মধ্যবিন্দু হচ্ছে টি, মানে এখানটা হচ্ছে আমার টি। তাহলে এখান থেকে কি বুঝলাম, QT যতটা আর হচ্ছে TS ততটা, বেশ বুঝলাম। আবার কি বলেছে, PQR, এই যে PQR, এই পুরো তার ক্ষেত্রফল কতটা, 36 সেন্টিমিটার স্কোয়ার, এটা আমাদের বলে দিয়েছে। হ্যাঁ, এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো, এই অংশটার ক্ষেত্রফল যতটা এই অংশের ক্ষেত্রফল ততটা। হ্যাঁ, পুরোটার ক্ষেত্রফল কতটা, 36 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এখানটা কতটা হবে, 18 সেন্টিমিটার স্কোয়ার, আর এখানটা হবে 18। বেশ, আবার 18-র মধ্যে এই পি থেকে টি পর্যন্ত যদি একটা রেখা অঙ্কন করি, যেহেতু একটা কথা, যেহেতু টিটা কিউ আর এস এর মধ্যবিন্দু, সেহেতু পিটিটা কি হলো, ত্রিভুজ PQS এর মধ্যমা।
পিটি, হ্যাঁ পিটিটা মধ্যমা। পিটিটা যদি মধ্যমা হয় তাহলে এখানের ক্ষেত্রফল যতটা এখানের ক্ষেত্রফলও ততটা হবে, হ্যাঁ ঠিক ততটাই হবে। আচ্ছা এই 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 পুরো অর্ধেকটা 18টা, এদিকের অর্ধেকটাও তো 18টাই হবে, হ্যাঁ। আবার সেই 18কে যদি দুটো ভাগ ভাগ করছি, এখানটায় কত হবে 9, আর এখানটায় হবে 9, তাই না? সেই জন্য ত্রিভুজ PQT এর ক্ষেত্রফল কতটা? ক্ষেত্রফল equal to 9 centimetre square. Okay, so dear student, I hope তোমরা প্রতিটা স্টেপ বুঝতে পেরেছো। যদি কোনো স্টেপ বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে? কমেন্টে অবশ্যই জানাতে হবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।